প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো তিন আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ বজবজে হুগলি নদীর তীরে এবং আমি যে জায়গাটায় অবস্থান করছি এটা এটা হলো বজবজ থানা। তো থানার থানা সংলগ্ন এবং এবং তার পাশে আছে হুগলি নদী, সেখানে এখনও চলছে জোয়ার। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এখানে একটা নতুন কালী ঠাকুরের মন্দির প্রতিস্থাপন করা হয়েছে, তো তারও একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো তোমাদের আমি ভিডিওটা দেখাচ্ছি। এখানে নতুন একটা মা মা কালী ঠাকুরের মন্দির প্রতিস্থাপন করা হয়েছে, তাহলে চলো ছবিটা আমি তোমাদের সামনে থেকে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি বজবজ থানা ও তার সংলগ্ন কালী ঠাকুরের মন্দির, মাকে নতুনভাবে এখানে প্রতিস্থাপন করা হয়েছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা বজবজ থানা পাশেই আছে, একদম আমার পাশে আছে হুগলি নদী, আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। তো আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি, এটা মা কালী ঠাকুরের মন্দির নতুনভাবে প্রতিস্থাপন করা হয়েছে বজবজ থানার সংলগ্ন পাশেই। দেখো একবার কেমন করে কাজ করা হয়েছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগবে অবশ্যই তোমরা মন্তব্য করবে, জানাবে কেমন লাগলো তোমাদের ছবিটা, এবং চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে।